শুরুতেই একটি সূরা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। 30 নম্বর পারার ভিতরে 100 সম্ভবত 7 নম্বর সূরা, সূরাতুল মাউন। এই সূরাটা আমরা অনেকেই পারি। মাউন শব্দের অর্থ হলো
সাহায্য সহায়তা।
আমরা একে অপরকে সাহায্য করি না, সহায়তা করি না, এই সম্পর্কে আমরা যেন আরো বেশি বেশি সাহায্য সহযোগিতা করি, সেই সম্পর্কে আল্লাহ এই কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল মাউন এটা নাজিল করেছেন তার হাবিবের উপরে। আমরা সকলেই পারি। আমি প্রতিবারই বলি, এক একটা হরফ পড়ার
বিনিময় আমাদের আমলনামায় 10টা করে নেকি হয়। কয়টা নেকি হয়? 10টা করে নেকি হয়।
এখানে হরফের অভাব নেই, মাত্র 7টি আয়াত। এই 7টি আয়াত আমি অনেক আগে হিসাব করেছিলাম,
10টা করে যদি নেকি হয়, এখানে এই 7টা আয়াত যদি আমরা পড়ি, আমাদের আমলনামায় 1200-র উপরে নেকি আমাদের আমলনামায় যোগ হয়ে যায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
শুধু মসজিদে আসলাম, নামাজ আদায় করেই নেকি নেব, এছাড়া আর কি নেকি হবে না? এই যে কথাগুলো বলবো এবং আপনারা শুনবেন, পয়গম্বর বলে প্রতিটা কথার বিনিময় 1000 বছর নফল ইবাদত করলে যে নেকি, ওই নেকি প্রতিটা বান্দার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেয়।
যারা পারে আমরা সকলেই
আমার সাথে ঠোঁট মিলাবেন, মিলাবেন তো ইনশাআল্লাহ।
নেকি দরকার আছে না আমাদের? সেই সম্পর্কে যাব না। একটা নেকির জন্য হাসরের ময়দানে মানুষ কেমন করবে এটা আরেকদিন আলোচনা করবো, লম্বা সময় দরকার আছে। তাহলে আমাদের প্রত্যেকেরই নেকির প্রয়োজন।
কেউ কারো নেকি হাসরের ময়দানে দিবে না, দেবে? মা বলবে আমি সন্তান চিনি না, আমার কোনো সন্তান নাই। বাবা বলবে আমার বিয়ে হয় নাই, সন্তান আসলে কোথায়?
কেউ কারো পরিচয় দেবে না। অতএব একটা নেকির জন্য
মানুষ জাহান্নামে চলে যাবে, আবার একটা নেকির জন্য মানুষ জান্নাতে
চলে যাবে। অতএব আমরা সকলেই আমার সাথে ঠোঁট মেলাবেন, সবাই বলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন
আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সাদাকাল্লাহ। আমাদের প্রত্যেকের আমলনামায় 1200 নেকি আমাদের আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান একটু ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 30 নম্বর পারার ভিতরে একটা সূরা নাযিল করলেন, সূরাতুল মাউন। মাউন শব্দের অর্থ হলো সাহায্য সহায়তা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ-দীনি ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ-দীনি ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি দেখেছেন যারা মুসলমান হওয়া সত্ত্বেও তারা ইসলামকে, দ্বীনকে অস্বীকার করে? মুসলমান হয়েছে ঠিক, কিন্তু এরপরেও ইসলামকে অস্বীকার করে, দ্বীনকে অস্বীকার করে, তার কর্মফলকে অস্বীকার করে, আখিরাতকে অস্বীকার করে। মদিনার পয়গম্বর ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার হাতে যারা হাত রেখে মুসলমান হয়েছে আমি দেখি নাই এরা ইসলামকে, দ্বীনকে এরা অস্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, হে নবী, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি দেখেছেন এরা কর্মফলকে অস্বীকার করে? কারা কর্মফলকে অস্বীকার করে? এরা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। ও মুসলমান, একটু ভালো করে বুঝবেন, আমাদের সমাজে এমন হাজার হাজার মানুষ আছে, হায়াওয়ান, জানোয়ারের চাইতেও খারাপ, এরা এত পরিমাণ নিকৃষ্ট। ভাই মারা যাওয়ার সাথে সাথে তার সন্তানগুলো কিন্তু এতিম হয়ে যায়। আর এই সুযোগ পেয়ে ওই ভাই কি করে, এতিমের ওই সম্পদগুলো, ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করে ওই এতিম সন্তানদেরকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এমন জালেম আমাদের বাংলাদেশে আছে কি নাই? অভাব নাই। ভাই মারা যায়, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আম্মুর রাজুলু সিনহু আবি, চাচা হলো বাপের মতো। চাচাকে কত দূর পর্যন্ত নিলে আমার নবী বলেছে, চাচা এটাও তোমার একজন বাবার মতো, বাবার সমতুল্য। আর সেখানে ভাই মারা যাওয়ার সাথে সাথে সেই বাবা সমতুল্য সেই কসাই ওই এতিম সন্তানদেরকে গার ধাক্কা দিয়ে বের করে তাদের সম্পদগুলো আত্মসাৎ করে, আছে না? আল্লাহ বলে, হে নবী, এরাই ইসলামকে অস্বীকার করলো, দ্বীনকে অস্বীকার করলো। এই যে এই ঘটনাগুলো যে ঘটে, এরা কি মুসলমান না? যারা ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করে, ভাইয়ের সন্তানদেরকে গার ধাক্কা দিয়ে বের করে দেয়, এরা মুসলমান না? এরাই দ্বীনকে অস্বীকার করলো, ইসলামকে অস্বীকার করলো। সেই কথাটাই আল্লাহ তাআলা তার পয়গাম্বরকে বলতেন। ও মুসলমান, এই সূরাটা নাজিল হওয়ার আগে ঐতিহাসিক এই ইতিহাসগুলো না জানলে আপনারা কোরআনের ব্যাখ্যাগুলো বুঝবেন না। আমার নবী একদিন বসে আছে, তার কাছে একটা ছোট্ট একটা এতিম সন্তান আসলো। চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। এতিম সন্তানের কান্না দেখে পয়গাম্বরের চোখেও পানি এসে যায়। পয়গাম্বর ডাক দিয়ে বুকটার ভিতরে আনে, ডাক দিয়ে বলে, বাবা তোর এমন কোন সমস্যা যার কারণে তোর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে? তোর কারণটা আমার কাছে খুলে বল। এতিম সন্তানটা চোখ ভরা পানি নিয়ে পাহাড় সমতুল্য কষ্ট নিয়ে নবীজিকে ডাক দিয়ে বলতেছে, ও পয়গাম্বর, আমার বাবা মৃত্যুর আগে আমাদের যে সম্পত্তিগুলো ছিল, ওই সম্পত্তিগুলো মক্কার অর্থাৎ আমাদের নেতা আবু জাহেলের হাতে দিয়ে গিয়েছিল আর বলেছিল, আমি মারা যাওয়ার পরে আমার এতিম সন্তানদেরকে সম্পদগুলো একটু বুঝিয়ে দেওয়া, সম্পত্তিগুলো একটু বুঝিয়ে দিবা। ও পয়গাম্বর, একবার আর দুইবার নয়, বারবার আবু জাহেলের কাছে গিয়েছি সম্পদের জন্য, কিন্তু বারবার প্রতিবার কার ধাক্কা দিয়ে বের করে দেয়। এখানে আল্লাহ তাআলা বলেছে, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, যারা এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, এই ঘটনার সাথে কেমন মিল আছে একটু খেয়াল করে দেখবেন। এতিম সন্তানটা নবীকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, একবার আর দুইবার নয়, যতবার সম্পদের জন্য ওই চাচা আবু জাহেলের কাছে আমরা গিয়েছি, প্রতিবার আমাদের নেতা আমাদের ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়।
এতিম সন্তানটা নবীকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, একবার আর দুইবার নয়, যতবার সম্পদের জন্য ওই চাচা আবু জাহেলের কাছে আমরা গিয়েছি, প্রতিবার আমাদের নেতা
আপনি যদি একটু সাহায্য করেন, আপনি যদি একটু আপনার চাচা আবু জাহেলের কাছে একটু বলেন, তাহলে মনে হয় আমাদের সম্পত্তিগুলো দিয়ে দিবে। মুসলমান একটু ভালো করে বুঝবেন, নবীজি এতিম সন্তানটাকে নিয়ে চাচা আবু জাহেলের দরজায় গিয়ে হাজির। ডাক দিয়ে বললেন, ও আমার চাচা, আমার সাথে এতিম সন্তানটা এসেছে, ওর সম্পত্তিগুলো, ওর বাবা যে সম্পত্তিগুলো আপনার কাছে রেখে গিয়েছিল, ওই সম্পত্তিগুলো এতিম সন্তানটাকে বুঝিয়ে দেন। ও মুসলমান, কিতাবের ভিতরে আছে, তাফসীরের ভিতরে আছে, পয়গম্বর তার জবান থেকে বলতে দেরি হয়, আবু জাহেল, নবীর চাচা আবু জাহেল ওই সম্পত্তিগুলো এতিম সন্তানটাকে বুঝিয়ে দিতে একটা সেকেন্ড দেরি হয় না। এবার এতিম সন্তানটাকে নিয়ে নবীজি চলে গেল। নেতা আবু জাহেলের চামচা যারা আছে, চামচারা ডাক দিয়ে বললে, ও নেতা, যতবার এই সন্তানটা সম্পদের জন্য যতবার আপনার কাছে এসেছে, প্রতিবার ঘাড় ধাক্কা দিয়ে আপনি ঘর থেকে তাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছেন, কিন্তু আপনার ভাতিজা মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আসছে, অর্থাৎ আসার পরে বলতে দেরি হয়, আপনি ওই সম্পত্তিগুলো এতিম সন্তানটাকে বুঝিয়ে দিতে দেরি হলো না, এটার কারণ কি? আবু জাহেল ডাক দিয়ে বললেন, আমি কেন এটার প্রতিবাদ করি নাই তোমরা জানো? বলে না, আমরা তো জানি না। বলে আমি যা দেখেছি তা তোমরা দেখো নাই। যখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার সামনে এসে যখন বলল, চাচা এই এতিম সন্তান তার জমিনগুলো বুঝিয়ে দেন, তখন আমি তাকায়া দেখি আমার ভাতিজা মুহাম্মাদের দুই পাশে দুইটা বাঘ হা করে তাকিয়ে আছে আমার দিকে। এ কর্মচারীরা, আমার প্রজারা শোনে নাও, আমি যদি ওই মুহাম্মাদের কথা মতো যদি জমিনটা দিতে আমার দেরি হতো, তাহলে তার সাথে যে বাঘ ছিল ওই বাঘ আমাকে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়ে ফেলতে একটা সেকেন্ড দেরি হতো না। আসল কি ওটি বাঘ ছিল? ওরা ছিল ফেরেশতা, আল্লাহর দেওয়া ফেরেশতা। দুই পাশে বাঘ, বাঘের আকৃতি ধরে শুধু আবু জাহেলকে দেখাইয়া দিল যে এতিমের মাল কখনো ভক্ষণ করো না, সাবধান, টুকরো টুকরো করে খেয়ে ফেলবো। কিন্তু দুইজন ফেরেশতা আল্লাহ বাঘে পরিণত করে মুহাম্মাদের সাথে পাঠিয়ে দিল। ও মুসলমান, আজ যদি আমাদের সমাজে যারা মাল আত্মসাৎ করতে চায়, গরিব মানুষ অসহায়, এদের সম্পত্তিগুলো যারা আত্মসাৎ করে, আজ যদি আমরা সেটা সেই নবীর সুন্নাত মোতাবেক যদি প্রতিবাদ করতাম, আমার পাশে না থাকলেও আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমাকে সহযোগিতা করতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই প্রতিবাদ নাই। আছে ভাই? ও মুসলমান, কাকে ঠকাইতেছেন? আজ ক্ষমতার জোরে, সম্পদের জোরে, টাকার জোরে আপনি নিজেকে বড় মনে করেন। আপনার গরমের কারণে এলাকায় থাকা যায় না, মানুষ মানুষকে মানুষই মনে করেন না, নিজেকে কি মনে করতেছেন? মনে হয় যেন ওমরের গোটা খাইয়ে আসছে, জীবনে সে মরবে না, এমন একটা অবস্থা, এমন একটা ভাব, সম্পদ মনে হয় সব নিয়ে যাবে, এমন একটা অবস্থা। সম্মানিত ভাইরা, সেই এতিমকে কষ্ট দেওয়া যাবে না, এতিমের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে না। সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, হে নবী, যারা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা এতিমদেরকে খাদ্য প্রদান করে না, সাহায্য সহযোগিতা করে না। ও মুসলমানের পর আমার আল্লাহ বলে, হে নবী, মুসলমান হয়েছে কিন্তু এরপর এরা দ্বীনকে অস্বীকার করে, ইসলামকে অস্বীকার করে। তারা ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা গরিবদেরকে এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদেরকে সাহায্য সহযোগিতা করে না, খাদ্য প্রদান করে না। এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুর্ভোগ দুর্ভোগ দুর্ভোগ, বড় পরিতাপের বিষয় ওই সমস্ত নামাজিদের। কোন সমস্ত নামাজিদের? নামাজ তো পড়ে, আবার আমাদের জন্য কেন দুর্ভোগ, আমাদের জন্য কেন পরিতাপের বিষয়? আল্লাহ বলে বড়ই দুর্ভোগ, বড়ই পরিতাপের বিষয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাদের জন্য বড়ই পরিতাপের বিষয়, বড়ই দুর্ভোগ। তারা কারা? আল্লাহ বলে, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত থেকে, নামাজ থেকে যারা গাফেল, এরা ইসলামকে অস্বীকার করে, যারা নামাজ থেকে গাফেল। অর্থাৎ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেছেন? এক সাহাবী জিজ্ঞাসা করলেন, নামাজ থেকে গাফেল এটা আবার কিভাবে? তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আছে, এরা হলো ওই সমস্ত মানুষ যারা নামাজের ওয়াক্ত হওয়ার পরেও অলসতার কারণে একটু পরে পড়বো, এই পরে একটু পরে, এখনই যাব, আরেকটু বেচা কিনা করে যাই, আরেকটু তো সময় আছে, এই তো গেলেই তো গেলাম, শেষ পর্যন্ত যখন সময় শেষ হয় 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 এমন তো অবস্থায় নামাজ আদায় করে নেয়। এরাই হলো নামাজ সম্পর্কে গাফেল। আর এই সম্পর্কে মানুষরাই হলো তারা ইসলামকে, তারা পরকালকে, এরা নিজের কর্মফলকে অস্বীকার করে। আল্লাহ এটাই বুঝাইতে চায়। সম্মানিত ভাইরা, এরপর আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সালাত আদায় করলা, নামাজ পড়লা, রোজা রাখলা, যা কিছু করলা, এইগুলো সব কিছু আমি রবের জন্য করা দরকার ছিল, কিন্তু না করে আল্লাযীনা হুম ইউরাউন, তোমরা লোক দেখানোর জন্য এই ইবাদতগুলো করে। যারা লোক দেখানোর জন্য ইবাদত করে, লোক দেখানোর জন্য যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। আজ তো বর্তমান সময় অধিকাংশ হাজিরা হজ করতে যায়, মানুষ তাকে হাজী সাহেব বলবে, নামের আগে হাজী সাহেব লেগে টাইটেল লাগাইতে পারবে, এই কারণে হজ করতে যায়। আজ মানুষ দান সদকা করে, দেখবেন দান সদকা করার আগে মাইকিং করে দেয়, এরকম টিকিট কাগজের তিনি পরিণত করে, সবাইকে কার্ড দেয়, কার্ড অমুক তারিখে আসবা, শাড়ি নিয়ে যাবা, জাকাতের শাড়ি আছে না, এমন শাড়ি দেয়, আর শাড়ি নাকি মশারি, একবার দোয়া দিলে আর একবার পরার মতো সিস্টেম থাকে না। আর বড় পরিতাপের বিষয়, বড় বড় দোকানে গেলে দেখা যায় জাকাতের শাড়ি পাওয়া যায়, জাকাতের লুঙ্গি পাওয়া যায়, আছে না? কতটা থার্ড ক্লাসের কাপড় হইলে এই লেখাগুলো লেখে তারপরে এরা বিক্রি করতে চায়। এমন কাপড় কেন আমরা দেব? অতএব এখানে বোঝা যায় তুমি মানুষদেরকে আসলে যাকাত দেওয়ার জন্য তুমি টাকা দাও না, আল্লাহকে রাজি খুশি করার জন্য দাও না, মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য তুমি এই দানগুলো করতেছো। কথা বলেন ঠিক কিনা? সেই কথাই আল্লাহ বলতেছে, আল্লাযীনা হুম ইউরাউন, যারা ইবাদত করে লোক দেখানোর জন্য, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, হজ করে মানুষকে দেখানোর জন্য, দান সদকা করে মানুষকে দেখানোর জন্য, এরাই ইসলাম থেকে এরা দূরে আছে, এরাই ইসলামকে অস্বীকার করে, দ্বীনকে অস্বীকার করে, নিজের কর্মফলকে অস্বীকার করে। শেষে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ামনাউনাল মাউন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং যারা মানুষদেরকে ছোটখাটো বিষয় সাহায্য সহযোগিতা এগুলো করে না।